Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে আবার স্বাগত জানাচ্ছি তোমাদের জন্য ক্লাস 10-এর ছাত্রছাত্রীদেরকে। দেখো ক্লাস 10-এ আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর 9-এর সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো, মানে 1 নাম্বার এবং তারপরে যে দেওয়া আছে 2 নাম্বার, এই 2 নাম্বারের প্রশ্ন উত্তর আজকে আমরা আলোচনা করতে চলেছি। কেননা এখানে গণিতে সবথেকে কঠিন হয় 1 নাম্বার এবং 2 নাম্বার প্রশ্ন উত্তর। তাই আজকে আমার ক্লাসে 1 নম্বর 2 নম্বর প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি, যেটা হচ্ছে স্কুল নম্বর 9 চাকদহ বাপুজি বালিকা বিদ্যা মন্দির এই স্কুলে। চলো এই স্কুলে আমি তোমাদের জন্য সমস্ত প্রশ্ন আলোচনা করতে চলেছি। শুরু করছি একের দাগ থেকে। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, অংশীদারি কারবার হয়, এটা দেখা কোনো দরকার নেই, সরল আর একটা মিশ্র মানে দুই প্রকারের। দ্বিতীয় প্রশ্ন, এটা এখানে ভুল লিখে দেওয়া আছে, এক্স স্কোয়ার সমান এক্স সমীকরণের সমাধান হলো, এখানে দেখো এটা হচ্ছে স্কুল নম্বর 9, এটা তোমাদের কীভাবে করবে সেটা দেখাচ্ছি। দেখো একের দাগের দ্বিতীয় প্রশ্ন, এক্স স্কোয়ার সমান এক্স দেওয়া ছিল তো, বা এক্স স্কোয়ার মাইনাস এক্স, কেন ওটা প্লাস ছিল বা মাইনাস is equal to 0, বা এক্সের কমন নিলে কী পাবো এখানে এক্স মাইনাস ওয়ান সমান 0, তাহলে দুটি সঙ্গে গুণ ফলে 0 হয়, তাহলে একটা সঙ্গে কী হবে 0 হবে, তখন কত হবে এক্স সমান 0, এক্স মাইনাস ওয়ান সমান কত 0, তাহলে এখানে কত পাবো আমরা এক্স সমান 1, তাহলে এক্স ওয়ান কী পেলাম একটা, এক্স ওয়ান পেলাম আমরা 1, এক্স ওয়ান পেলাম কত 0, তার মানে কি দুটি সমাধান, এখানে বিদ্যাগে উত্তর, উত্তর হবে বিদ্যাগে উত্তর দুটি। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল যে এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার ভেরিয়েশান এক্স হলে এখানের মধ্যে কোনটি মিথ্যা। চলো এই প্রশ্ন তো তোমাদের সলভ করে দিচ্ছি। দেখো এইগুলোর ক্ষেত্রে দেখতে হবে তোমাদের কোন দুটো সমান নেই। দেখো এক্স ভেরিয়েশন ওয়াই, এ পাশে এক্স আছে এ পাশে ওয়াই আছে, মানে এটা এই সম্পর্কটা ঠিক। এখানে দেখো root over x variation root over হয়, এখানে রুট ওভার আছে পাশে রুট ওভার আছে, মানে এই সম্পর্কটাও ঠিক। X square variation y square, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, এই সম্পর্কটাও ঠিক। তাহলে এটা কিন্তু ঠিক নয়, কেননা x square variation y square মানে কত, এক পাশে এক্স টু ওয়ান আছে, এখানে ওয়াই টু দেওয়া টু দেওয়া আছে, এখানে ওয়ান এখানে টু দেওয়া থাকার জন্য এটা কি অসমান, তাহলে এটা হচ্ছে উত্তর। আইভির দাগে আর ক্যাপিটাল আর এবং স্মল আর ব্যাসার্ধ দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাহলে কেন্দ্রদের মধ্যে দূরত্ব কত হবে, উত্তরটা হবে ক্যাপিটাল আর প্লাস স্মল, কেন আমরা জানি যে বহিঃস্পর্শ করলে কি দুটি বৃত্তের ব্যাসার্ধ যোগ হয়, তাহলে দুটি বৃত্তের ব্যাসার্ধ যোগ হবে। এরপর দেখো কি দেওয়া আছে, পিএসটি এবং ডাব্লিউ এক্স ওয়াই সদৃশ্যকোণী ত্রিভুজ হলে অর্থাৎ তারা, এটাও সর্বসম হবে না, এটাও ভুল লিখে দেওয়া আছে, উত্তর অপশান সি দেখো উত্তর সদৃশ্য হবে। ভিআই দাগে 2 আর দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত হবে, দেখো 4-এর 3 পাই, আর এর মান কত 2 আর, 2 আর এর কি হোল কিউব, তাহলে এখানে মান কত পাবো আমরা 4-এর 3 পাই, 2 আর মানে কত হবে 8 আর কিউব, তার মানে এবার গুণ করলে এবার আমরা গুণ করে দাও, 8 4 কত হবে 32, 32 পাই আর কিউব বাই 3, মানে অপশান এ দেখো উত্তরে এটা ঠিক দেখানো হয়েছে। এরপরে দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে তোমার সপ্তম প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের সংখ্যামান সমান হলে তাহলে এখানে উচ্চতা এবং ব্যাসার্ধ হলে তাহলে 1 by h square plus 1 by r square মান কত হবে, এটা একে নয় হবে, এটা বইয়ের অঙ্ক, তাও তোমাদের আমি করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে সপ্তম প্রশ্ন। দেখো কী দেওয়া ছিল আয়তন, আমি শুধুমাত্র আয়তন লিখে দিচ্ছি কারণ এখানে যেহেতু শঙ্কু ছাড়া কোনো কিছু অন্য কোনো পরিমিত অংশ দেওয়া নেই, তাই আমি শুধু আয়তনটা লিখে দিচ্ছি। শঙ্কু দেওয়া ছিল মানে কত হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক। আর কি দেওয়া ছিল পার্শ্বতলের ক্ষেত্রফল, সেটা কি পার্শ্বতলের ক্ষেত্রফল এখানে সূত্র কি পাই আর এল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান কত পাবো এখান থেকে পাই আর এল বর্গ একক, পাই আর এল বর্গ একক। এরপর দেখো তোমাদের বইতে দেওয়া আছে এদের সংখ্যা মান সমান, তার মানে কি শর্তানুসারে এখানে কী পাবো আমরা 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান কত পাই আর এল, এখানে পাই পাই কেটে গেল, এখানে একটা আর কেটে যাবে, এখানে কত পাবো পড়ে থাকবে আর পড়ে থাকবে, তার মানে কত হবে বা 1/3 আর সমান কত পাবো আমরা এল, তাহলে উভয় পাশে বর্গ করলে আমরা কত পাবো আমরা 1/9 আর স্কোয়ার সমান কত পাবো আমরা এল স্কোয়ার হলো। তাহলে বা আর আমরা কি জানি সূত্র একটা, আমরা একটা সূত্র জানি যে এল স্কোয়ার সমান কি H square plus R square, তাহলে বা 1/9 এইচ স্কোয়ার, সরি এটা আর স্কোয়ার দেওয়া ছিল, এটা কত আর স্কোয়ার দেওয়া ছিল, হ্যাঁ সরি এখানে আর এইচ দেওয়া ছিল, এখানে তো আর এইচ দেওয়া ছিল কারণ এখানে এইচটা আমরা লেখা নেই, এখানে এইচ হবে আর এখানেও এইচ এস, এখানেও তাহলে স্কোয়ার হবে আর স্কোয়ার এইচ স্কোয়ার, তাহলে এখানে আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান, এবার আমরা এল স্কোয়ার মান বসিয়ে দিই, কী পাবো এখান থেকে H square plus R square, তাহলে দেখো বা 1/9 সমান, এবার আমরা এটাকে এইগুলো দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমরা কী পাবো H square by R square H square plus R square by R square H square, এখানে এইচ স্কোয়ার এখানে এইচ স্কোয়ার কাটাকাটি হয়ে গেল, এখানে আর স্কোয়ার এখানে আর স্কোয়ার কাটাকাটি হয়ে গেল, তার মানে এখানে কত পাবো বা 1 by R square plus 1 by H square সমান কত পাবো আমরা এখান থেকে 1/9, তার মানে এটা মান নির্ণয় করতে বলছে কত নির্ণয় হচ্ছে 1/9, তাহলে উত্তরটা কত হবে, উত্তরটা হবে এখানে বিদ্যাগ উত্তর 1/9। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন X minus Y variation Y Z, Z minus X variation X Z এবং X minus Y variation X Y দেওয়া ছিল। তো আমি প্রশ্নটাকে তুলে নিই, দেখো আমি আবার তো বলে দিচ্ছি কারণ যদি তোমাকে প্রশ্ন তুলতে হবে, X variation Z, X minus Z variation Y Z, তাহলে এখান থেকে আর কী কী দেওয়া ছিল দেখো Z minus X variation Z X, আর দেওয়া ছিল যে X minus Y variation X Y, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো তাহলে বা ওয়াই মাইনাস জেড, আমরা ভেরিয়েশন ছিল তুলে আমাকে ধ্রুবক দিয়ে গুণ করতে হবে, কারণ কি K into Y Z, K into Y Z, এখানে কী পাবো আমরা জেড মাইনাস এক্স সমান কে ওয়ান জেড এক্স, আর এক্স মাইনাস ওয়াই সমান কত পাবো এখান থেকে কে টু এক্স ওয়াই হয়ে গেল। তাহলে আমার ভেদ সমান ধ্রুবক গুণ করে দাও, তাহলে এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে কী পাবো আমরা, যে তোমার এখানে কী বলছিলাম ভেদ তিনটি যোগফল, যোগফল নির্ণয় করতে যেহেতু বলেছিলাম মানে কি আমাদের X minus Z plus Z minus X plus X minus Y যোগ করা হয়ে গেল। তার মানে কী পাবো এখান থেকে? K into Y Z plus K one Z X plus K two X Y. তাহলে এখানে plus Z minus Z plus X minus জায়গাটা যোগ করলে কত হবে? শূন্য। তার মানে কি শূন্য সমান কত পাবো আমরা? কেটা যদি কমন নিয়ে নিই তাহলে কী পাবো? ওয়াই, সরি কমন কোনো যাবে না কারণ যেহেতু সমস্ত ক্ষেত্রে আলাদা। K Y Z plus K one Z X plus K two X Y. তাহলে দেখো এদের যোগফল কত নির্ণয় হয়েছে? জিরো। তার মানে উত্তরটা কত হবে? উত্তরটা হবে জিরো। লিখে দাও উত্তরটা কত হবে? জিরো। এরপরে কী দেওয়া ছিল দেখো, দ্বিতীয় প্রশ্ন, সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে থ্যালাসের উপপাদ্যটি বিবৃত করো। দেখো এটা আমি তোমাদের মুখে বলে দিচ্ছি, তার সঙ্গে তোমাদের জাস্ট ছবিকে বুঝিয়ে দিচ্ছি এবং তোমাদের মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এটাও ধরে নাও একটা ত্রিভুজ, থ্যালাস উপপাদ্যটা ঠিক এরকমভাবে তোমাদের বিবৃত করবে, মাস্ট বি ছবি দেবে এ বি সি। এটা ধরে নাও, এটা নাম দিলাম আমরা কি ডি এবং ই। থ্যালাস বিজ্ঞানী থ্যালাস বলেছিলেন যে এডি বাই বিডি সমান এই বাই ইসি, মানে কি একটা ত্রিভুজের যে কোনো দুটি মধ্যবিন্দু, একটা ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখাংশ যদি যুক্ত করা হয় তাহলে এখানে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হবে তাহলে সেটি সদৃশকোণী হবে, আর তাদের বাহুগুলো মানে কি এডি আর বিডি এখানে এই ইসির সঙ্গে কি সমান হবে। এটা হচ্ছে তার উপপাদ্য। হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল। এরপর দেখো কী দেওয়া ছিল। এরপর দেওয়া ছিল তৃতীয় প্রশ্ন, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া ছিল এস, আয়তন দেওয়া ছিল V, S cube by V স্কোয়ারের মান কত হবে তা আমাদের হিসাব করতে বলেছিল। চলো এই প্রশ্ন উত্তর আমরা সলভ করে দিই। তৃতীয় প্রশ্ন, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কি, যেটা হচ্ছে আমাদের এস, এর মান কি, এখানে গোলকে বক্রতলের ক্ষেত্রফল কি 4 পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। আর কি আয়তন, আয়তন তো আর যেহেতু আছে গোলক, গোলকের কি আয়তন ব্র্যাকেটে কি ভি সমান কত এখানে 4/3 পাই আর কিউব ঘন একক, ঘন একক। এরপরে কি বলেছিল যে আমাদের এখানে মানটা নির্ণয় করতে বলেছিল যে A V cube by A square, এটা দেওয়া ছিল। দেখো তাহলে বলেছিল যে S cube by V square, S cube by V স্কোয়ারের মান কত আমাদের হিসাব করতে বলেছিল। তাহলে এস এর মান কত, 4 pi r square whole cube মান কত হবে 4 হোল সমান 64 pi cube r to the power 6 by, তাহলে এখানে কত 4 4 4 3 পাই আর কিউবের কি হোল স্কোয়ার মান কত 4 4 16 by 9 pi square r to the power 6। তাহলে দেখো এখানে কত হবে 64 pi cube r to the power 6 ভাগ আছে মানে কি গুণ একটা উল্টে যাবে, মানে কি উপরে 9 উঠে যাবে, নিচে 16কে 16 পড়ে থাকবে, pi square r to the power 6, r to the power 6 r to the power 6 কেটে যাবে, পাই স্কোয়ার পাই কিউব এখানে কত পড়ে থাকবে একটা পাই পড়ে থাকবে, এখানে 16 4 64, তার মানে উত্তর কত হবে 9 4 36 পাই, তার মানে উত্তর কত হলো এখান থেকে 36 পাই।
এই প্রশ্ন উত্তর কত হলো? তার মানে 36 পাই, এবং এটা বইয়ের অঙ্ক ছিল। এরপরে কী দেওয়া ছিল দেখো, এরপরে অঙ্কটা বইয়ের অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, যতটা বলছে ততটাই মান নির্ণয় করি। যেহেতু এখানে শুধুমাত্র লম্ববৃত্তাকার শঙ্কু আছে, আমি কোনো কিছু লিখছি না, শুধুমাত্র লিখে দিচ্ছি পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি? পাই আর এল বর্গ একক, পাই আর এল বর্গ একক। আর ভূমির ক্ষেত্রফল কি? ভূমির ক্ষেত্রফল সমান কত? পাই আর স্কোয়ার বর্গ একক। এরপর দেখো তার মানে কি ভূমির ক্ষেত্রফল কত বলছিল? Root pi r square into √5 সমান কত? পাই আর এল। এখান থেকে পাই পাই কাটাকাটি করে দেবো, এখানে আর আর কাটাকাটি কত পাবো? আর পাবো, তার মানে বা √5 আর সমান কত? এল।